আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি আমাদের এলাকায়, তো চরাঞ্চলে। মূলত আমাদের এদিকে একটা চর আছে, ওই চরে কিন্তু প্রচুর পরিমাণ সবজির আবাদ হয়। তো আসলে আপনাদেরকে আমি সেদিকটাই দেখানোর জন্য নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গাছগুলা কিন্তু মারা গেছে। আর গাছগুলা মারা যাওয়ার একটাই কারণ, সেটা হলো কিছুদিন আগে যে বন্যা হয়েছিল, এখান দিয়ে পানি উঠেছিল। আর পানি উঠেই কিন্তু এখানে যত গাছ আছে সবগুলাই কিন্তু আসলে মারা গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছের যে মারা যাওয়ার যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তো মূলত এখানে এখন বর্তমানে দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণ কিন্তু সবজিতে ক্ষয়ক্ষতি হচ্ছে। তো সেদিকটা খেয়াল করলে আর কি আমাদের এখানে ওই রকম কোনো কিছু হয় নাই। তো কিছুদিন আগে যে বন্যা হয়েছিল ওই পানি আর কি এখানে উঠেছিল। তো এটা অনেকটাই নিচু এলাকা, আমার যে প্রজেক্টগুলো আছে ওইখানে কিন্তু আসলে বড় ধরনের বন্যা হলে আর কি পানি ওঠে। তো এরকম বন্যাতে এখানে পানি উঠেছিল, কিন্তু আমার ওই প্রজেক্টগুলোতে কিন্তু উঠছিল না। তো আমি আপনাদেরকে ভাবলাম যে একটু দেখানোর চেষ্টা করি। আসলে এইখানে আমাদের টাঙ্গাইলে নাগরপুরে কিন্তু এই গ্রামটাকে সবজির জন্যই আর কি বলা হয় যে সবজি গ্রাম। তো এটা হলো টাঙ্গাইলের নাগরপুরের বেটুয়াজানি গ্রাম, এটাকে বলে সবজির জন্য আর কি এই গ্রামটা বিখ্যাত। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সব গাছগুলাই কিন্তু মারা গেছে। শুধু এইখানে না, ওই পাশ দিয়ে কিন্তু এই পুরাটা যে অঞ্চল, এই পুরা অঞ্চলেই কিন্তু সবজির চাষ হয়। এখানে মূলত এই যে আপনারা দেখতে পাচ্ছেন যত দূর চোখ যায় শুধু সবজি আর সবজির ক্ষেত পড়ে আছে। তো মূলত এইখানে এই বন্যার চলে গেলে এখানে কপি, তারপরে বিশেষ করে টমেটোর আবাদ এইখানে সবচেয়ে বেশি হয়। তো এইখান থেকে টমেটো কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে যায়, সারা বাংলাদেশেই বলা চলে এইখান থেকে যোগান দিয়ে থাকে টমেটোর। তো এইখানে টমেটো লাগাবে তারা আর কিছুদিন পরে। একমাত্র এখন কিন্তু তারা যে বাড়িতে চারাগুলা তৈরি করছে এবং কি চারা বড় হলে এখানে কিন্তু তারা লাগাবে। তো আমাদের এইখানে বড় ধরনের বন্যা হলেই পানি ওঠে। তো মূলত এটা নিচু জায়গা, এখানে এখন পর্যন্ত কিন্তু পানি নেই। বাংলাদেশে অনেক জায়গায় বন্যা হচ্ছে, কিন্তু আমাদের টাঙ্গাইলে কিন্তু অতটা বন্যা হয় না। তো এক কথায় আমরা বাংলাদেশের মধ্যবর্তী জেলা, তো এখানে আসলে অতটা প্রাকৃতিক দুর্যোগও হয় না। তো সব দিক দিয়ে আমরা টাঙ্গাইলবাসী অনেক ভালোই থাকি। প্রাকৃতিক দুর্যোগ বলেন আর কি, কোনো রকম বন্যা ঝড় ঝাপটা কিন্তু টাঙ্গাইলে অতটা পড়ে না। আল্লাহর কাছে শুক্রিয়া জানাই যে আমরা টাঙ্গাইলবাসী অনেক সুখে শান্তিতেই বসবাস করতে পারি। কারণ আমরা অন্যান্য জায়গায় আপনারা সবজি চাষ করতে পারতেছেন না, বন্যার ভয়াবহ চিত্র দেখতে পাচ্ছি অনলাইনে বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে। তো যাই হোক, আমাদের এইখানে কিন্তু আসলে এই গ্রামটাকে সবজির গ্রাম নামেই বিখ্যাত। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, মূলত এই যত দূর চোখ যায় শুধু সবজি আর সবজির কিন্তু এইখানে ক্ষেত পড়ে আছে। তো এখানে সবজির প্রজেক্টটি কিছুদিন পরে এখানে টমেটোর চাষ হবে, প্রায় প্রত্যেকটা জমিতেই কিন্তু এখানে সবজি চাষ করা হবে। তো আমি আপনাদেরকে এইখানে মূলত দেখানোর চেষ্টা করলাম যে আমাদের এইখানে বর্তমান পরিস্থিতি। তো সব গাছই কিন্তু মারা গেছে কিছুদিন আগে যে বন্যা হয়েছিল ওই বন্যাতে। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকে। তো পরবর্তী ভিডিওতে কোনো একদিন আমি আপনাদেরকে এইখানে টমেটোর প্রজেক্টগুলা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো এইখানে মূলত ধুন্দুল, মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, লাউ ইত্যাদি চাষ হয়েছিল। মূলত এইখান থেকেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে যায় সবজি। তো শুধু এই দিকটা না, রাস্তার ওই পাশেও কিন্তু আসলে সবজির চাষ করা হয়। মূলত এই গ্রামটা আসলে সবজি চাষের জন্য বিখ্যাত। আপনারা যারা এই দিকটা চেনেন তারা অবশ্যই জানেন। তো আমি আপনাদেরকে পরবর্তীতে কোনো একদিন দেখানোর চেষ্টা করব যে এইখানে যে টমেটোর চাষ হবে, টমেটোর A to Z video দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনারা যারা নতুন আমার চ্যানেলটি দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।